রামপুরহাটে ঝাড়খণ্ড থেকে অবৈধ বালি চোরা চালান, প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন। বীরভূম জেলার রামপুরহাট মহকুমার অন্তর্গত নারায়ণপুর, শালবনি ও খইডাঙ্গা এলাকায় ব্যাপক হারে অবৈধভাবে বালি আসছে ঝাড়খণ্ড থেকে। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রতিদিন রাতের অন্ধকারে পাশের রাজ্য ঝাড়খণ্ড থেকে ছোট ছোট গাড়ি করে প্রচুর পরিমাণে বালি আনা হচ্ছে। সেই বালি জমা করা হচ্ছে নারায়ণপুর এলাকায়। পরে সেগুলো ট্রাক্টর বোঝাই করে রামপুরহাট ও আশেপাশের বিভিন্ন জায়গায় সরবরাহ করা হচ্ছে অবৈধভাবে। ফলে একদিকে যেমন পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, অন্যদিকে সরকারি রাজস্ব বঞ্চিত হচ্ছে এবং রাস্তার অবস্থা বেহাল হচ্ছে দিনে দিনে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই বালি কারবার চললেও পুলিশ প্রশাসন কার্যত নীরব দর্শকের ভূমিকা নিয়েছে। প্রশাসনের চোখের সামনে দিয়ে প্রতিদিন রাতে বালি বোঝাই গাড়ি যাচ্ছে, কিন্তু তাতে কোনো কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এর ফলে বালি কারবারিদের দৌরাত্ম্য দিন দিন বেড়েই চলেছে। যদিও বীরভূমের জেলা শাসক বিধান রায় ইতিমধ্যে জানিয়েছেন, জেলার কোথাও অবৈধ বালি কারবার চলতে দেওয়া হবে না। মাঝে মধ্যে তিনি অজয় ও ময়ূরাক্ষী নদীর বালিঘাটে অতর্কিত অভিযান চালাচ্ছেন। সেই সব অভিযানে বহুবার অবৈধ বালি বোঝাই ট্রাক্টর ধরা পড়েছে, কিন্তু এরপরেও রাতের অন্ধকারে চোরা চালান বন্ধ হচ্ছে না। এই পরিস্থিতিতে বড় প্রশ্ন উঠছে, আগামী দিনে পুলিশ প্রশাসন কি সত্যি অবৈধ বালি কারবার রুখতে দৃঢ় পদক্ষেপ নেবে, নাকি নীরব দর্শক হয়ে থেকে যাবে? প্রশাসনের সক্রিয়তা ছাড়া এই বেআইনি কারবার যে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, তা সকলেই এক বাক্যে স্বীকার করছেন। এখন দেখার বিষয় কবে বাস্তবে কড়া পদক্ষেপ নেওয়া হয়।
দিন আগে আপনাদের সংবাদ মাধ্যম থেকেই জানা গেছিল যে এক সিভিক আর এক সিভিকের সঙ্গে যে অডিও মোবাইলে যে কথোপকথন, তাতে পরিষ্কার বলা হচ্ছে যে নারায়ণপুরের এই বালিঘাট থেকে কিভাবে পুলিশের মদতে টাকা দিয়ে রফা করে ওখান থেকে বালি তোলা হয়, এটা সকলেই জানে। স্বাভাবিকভাবেই এই গোটা বীরভূম জেলার সাথে সাথে নারায়ণপুর এবং পাশে বৈধরা এই নদীগর্ভ থেকে যেভাবে বালি তোলা হচ্ছে, তা প্রশাসনের প্রত্যক্ষ মদতেই তোলা হয়। মাঝে মাঝে লোক দেখানো নাটক করে, পুলিশ গিয়ে গাড়িগুলোকে ধরে। এটা একমাত্রই কারণ যে তাদের রফার যে টাকা সেটা পরবর্তী সময়ে বাড়ানোর জন্য, যে এই বছরে এই টাকা কন্ট্রাক্ট হয়েছে, পরের বছরটা আর একটু বাড়াতে হবে, সেই সময়টুকু গিয়েই মূলত হচ্ছে এরা রফার জন্যেই মূলত গাড়ি ফাড়ি ধরে দেয়। তখন একটা দেখানো হয় যে না, পুলিশ গাড়ি ধরছে। ফলে হচ্ছে যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে আর এই বালি তোলা বন্ধ হবে, এটা রাজ্যের মানুষ বিশ্বাস করে না। সুতরাং তৃণমূল থাকবে আর এগুলো চলবে, চলতে থাকবে।
তখন প্রশাসন থেকে লোক দেখানোর জন্যে এটা করা হয়, বালির গাড়িগুলোকে ধরা হয় এবং যারা বালি মাফিয়া তাদের সঙ্গে প্রশাসনের বসে যে চুক্তি, যে এই বছরটা এই টাকাই হলো, পরের বছরটা টাকা বাড়াতে হবে, বাড়ানোর জন্যে একটু লোককে দেখাতে হবে, ধরপাকড় করতে হবে, সেটাই হয়। তাতে কি বালি তোলা বন্ধ হয়েছে? প্রত্যেকদিন বালি তোলা হচ্ছে। রাতের বেলায় আপনি যান না, যে রাস্তার উপরে গিয়ে দেখেন কত বালির গাড়ি যাচ্ছে।
শুধু রামপুরহাট নয়, বীরভূমের যতগুলো নদীতে বালি পাওয়া যায় আর প্রত্যেক নদীতে এইরকম অবৈধভাবে বালি কারবার চলছে, আজ থেকে নয়, তৃণমূল যেদিন থেকে ক্ষমতায় এসছে সেদিন থেকে। আর সমস্ত বালিঘাটগুলো তৃণমূল নিয়ন্ত্রিত এবং তৃণমূল আশ্রিত যারা বালি মাফিয়া আছে তাদের দ্বারা বালিঘাটগুলো চালায়। আর তার সঙ্গে পুলিশ প্রশাসন যোগ, বেশিরভাগ থানা এই বালি কারবারের সঙ্গে জড়িত আছে। আর সেই জন্যে এখানে মাঝে মাঝে যখন চাপ হয়, প্রেসার হয়, আমরা অনেক বালির আন্দোলন করেছি, ডিএমকে ডেপুটেশন দিয়েছি, কিন্তু কোনোতেই কিছু কাজ হয় না, সব কিছু টাকার কাছে হার মেনে যাচ্ছে। অতএব এইরকম অবস্থাতে আজ রামপুরহাটের শালবনী নদীতে যেভাবে বালি পাচার হচ্ছে, আজ ময়ূরাক্ষী বলুন, অজয় বলুন, যেখানেই হোক যেভাবে বালি পাচার হচ্ছে, একদিন দেখা যাবে ওই কয়লা খনি এলাকার মতো আমাদের এলাকার গ্রাম রাস্তা সব নদীগর্ভে চলে গিয়েছে। আমরা বিজেপি বারবার আন্দোলন করছি, কিন্তু যেখানে সরকার এই কাজ করাচ্ছে, পুলিশ প্রশাসন সঙ্গে থেকে কাজ করাচ্ছে, অতএব সেখানে সাধারণ বিরোধী দল বা সাধারণ মানুষ কতটা আন্দোলন করে টিকে থাকতে পারে এটা আমাদের বোঝার ব্যাপার আছে। এই অবৈধ কাজ বন্ধ করুন, নাটক করবেন না। অনেক সময় আপনারা দেখবেন গাড়িকে দাঁড় করিয়ে রাখছে দিনের বেলায়, কেন দিনের একটা রেট আছে, রাতের একটা রেট আছে। দিনে যদি 500 টাকা দেয়, রাতে 1000 টাকা নেবে। অতএব সমস্ত গাড়িকে দিনে দাঁড় করিয়ে ঠিক রাত 8টার পর থেকে ওরা ছাড়তে লাগে, আর সেখানে পুলিশের মাধ্যমে ছাড়া হয়। অতএব এই জেলায় পুলিশ প্রশাসন বলে কিছু নেই।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স, রূপে মায়া।
Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
জ্যোতিষ জগতে স্বনামধন্য হস্তরেখাবিদ শ্রী অর্ঘ্য এখন বোলপুরে। মানুষের জীবনে সুখ দুঃখ, সাফল্য অসাফল্য, প্রেম বিবাহ, কর্মজীবন, অর্থভাগ্য কিংবা ভবিষ্যতের নানা রহস্য লুকিয়ে থাকে হাতের রেখার ভেতরে। সেই হাতের রেখাই মানুষের জীবনে সঠিক দিশা দেখায়। আর সেই হাতের রেখা বিচারেই দীর্ঘ 20 বছর ধরে অসাধারণ সাফল্যের সঙ্গে কাজ করে যাচ্ছেন স্বনামধন্য হস্তরেখাবিদ শ্রী অর্ঘ্য। শ্রী অর্ঘ্যের হস্তরেখা বিচার শুধু সাধারণ মানুষের মধ্যেই সীমাবদ্ধ নয়, একাধিক সেলিব্রিটি, সমাজের বিভিন্ন শ্রেণীর বিশিষ্ট ব্যক্তিত্ব তার কাছে হাত দেখিয়ে উপকৃত হয়েছেন। জীবনের জটিল সমস্যার সমাধান হোক বা ভাগ্য উন্মোচন, শ্রী অর্ঘ্যের ভবিষ্যৎবাণী এবং বিশেষ টোটকা সবসময় অব্যর্থ প্রমাণিত হয়েছে। তাই মানুষের আস্থা ও শ্রদ্ধার প্রতীক হয়ে উঠেছেন তিনি। খুব শীঘ্রই বোলপুর শহরে উপস্থিত থাকবেন শ্রী অর্ঘ্য। আপনার সুবিধার্থে এখন হোয়াটসঅ্যাপে হাতের ছবি পাঠিয়েও হস্তরেখা বিচার করাতে পারবেন। অবিশ্বাস্য মূল্য মাত্র 11 টাকা। যোগাযোগ করুন এখনই। শ্রী অর্ঘ্য, বোলপুর, কলকাতা, 8759948223।
নমস্কার, এমপিপি জুয়েলার্স বোলপুরের তরফ থেকে প্রত্যেককে জানাই সাদর আমন্ত্রণ আমাদের শোরুমে। আমাদের শোরুম বিচিত্রা রেস্টুরেন্টের অপোজিটে সুপার মার্কেটে অবস্থিত। আমাদের এখানে HUID hallmark এর গয়না, সমস্ত ধরনের হালকা থেকে ভারী সমস্ত ধরনের গয়নাই এখানে অ্যাভেলেবল আছে। এখানে আমাদের ওল্ড গোল্ডের ফেসিলিটি আছে, এক্সচেঞ্জের ফেসিলিটিস আছে। এছাড়াও আমাদের এখানে 24 ক্যারেটের কয়েন আছে, আর 18 ক্যারেট ডায়মন্ডের সমস্ত ধরনের গয়নাই এখানে পাওয়া যাবে। আমরা সমস্ত ধরনের চেষ্টা করি আমাদের সমস্ত কাস্টমারদের আমাদের তরফ থেকে সমস্ত ধরনের সুবিধা দেওয়ার জন্য। আমাদের এখন অফারও চলছে। আমাদের যে অফারটা চলছে সেটা হচ্ছে সোনার গয়নার মজুরিতে ফ্ল্যাট 25% ডিসকাউন্ট, আর গ্রহরত্ন ও হীরের মূল্যের উপর ফ্ল্যাট 10% ডিসকাউন্ট। এটা রাখি বন্ধন ও স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে এই অফারটি চলছে এই মুহূর্তে। আমরা চাইছি বোলপুর এবং বোলপুর তৎসংলগ্ন সমস্ত এলাকার বাসীরা যাতে আমাদের শোরুমটা একটু ভিজিট করে যান, এটাই আমরা চাইবো। নমস্কার।
এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতেই পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল।
যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ নাম্বার 7908094539। সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে, গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া। বোলপুরে এই প্রথম চন্দ্রানী পার্লসে পার্লস কালেকশন। আপনার আনন্দ উৎসবকে আরো সুন্দর করে তুলতে চলে এসেছে চন্দ্রানী পার্লসের এক অনন্য সংগ্রহ। নেকলেস, চোকার, ইয়াররিংস সবই এখন এক ছাদের নিচে বিপুল সম্ভার নিয়ে। এখানে পাবেন আপনার বাজেট অনুযায়ী উৎকৃষ্ট মানের পার্লস সামগ্রী। প্রতিটি জিনিসে গ্যারান্টেড কোয়ালিটি। উপহার দেওয়ার জন্য সেরা কালেকশনের জন্য আসুন চন্দ্রানী পার্লস। ডেইলি ওয়্যার থেকে ফেস্টিভ লুক সবকিছুই পাবেন এখানে। চন্দ্রানী পার্লস সর্বদা কোয়ালিটিতে বিশ্বাসী, তাই নিশ্চিন্তে বেছে নিন আপনার পছন্দের সামগ্রী। যোগাযোগের ঠিকানা চন্দ্রানী পার্লস, জামবুনি বাস স্ট্যান্ড, টাইটান ওয়ার্ল্ডের পাশে। ফোন 9147409757।